সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক আপনারা সকলেই জানেন যে তৃতীয়বারের জন্য শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর শপথ নেওয়ার পরেই একেবারে অস্বস্তিতে পড়েছে NDA জোট। এই জোট সরকার চালাতে যে একটু অসুবিধা হবে তা কিন্তু এবার ভালো করেই বুঝতে পারছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে জানাবো আপনাদেরকে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখার অনুরোধ রইল। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। মন্ত্রিত্ব নিয়ে এবার ক্ষোভ উগড়ে দিলেন বিজেপির আরও এক পুরনো জোটসঙ্গী একনাথ শিন্ডে এবং শিবসেনা। আপনারা সকলেই জানেন কালকে কিন্তু অনেক মন্ত্রিত্ব মন্ত্রীরা শপথ গ্রহণ করেছেন এবং কে কোন মন্ত্রী হবে তা কিন্তু ঠিক হয়ে গিয়েছে। এই আবহে সোমবার শিবসেনার মুখ্য সচেতক শ্রীরাং বার্নের প্রশ্ন, পুরনো বিজেপির সঙ্গী হওয়া সত্ত্বেও কেন তাদের দলের কাউকে পূর্ণ মন্ত্রী করা হলো না? এই প্রশ্ন কিন্তু বিজেপির যারা উচ্চ নেতৃত্ব তাদেরকে কিন্তু তিনারা করেছে। এই আবহে ইন্ডিয়া NDA শরিক দলগুলোর মধ্যে অনেক দল শিবসেনার তুলনায় কম আসন পেয়েও কিভাবে পূর্ণ মন্ত্রিত্ব পেয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন বিজেপির এই পুরনো জোটসঙ্গী। প্রসঙ্গত দর্শক, শিবসেনা প্রতাপ রাও জাবেদ এবং রবিবার স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। দলের তরফে আর কারও মন্ত্রিসভায় ঠাঁই হয়নি। এই আবহে সোমবার তৃতীয় NDA সরকারের মন্ত্রিসভা নিয়ে শ্রীরামকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা একটা পূর্ণ মন্ত্রিত্ব আশা করেছিলাম। অন্য শরিক দলগুলোর প্রসঙ্গে প্রসঙ্গ উল্লেখ করে তার সংযোজন, চিরাগ পাসওয়ানের পাঁচজন সাংসদ রয়েছে এবং তিনজোরাম মাঝি একাই সাংসদ। জেডিএসের মাত্র দুইজন সাংসদ নির্বাচিত হয়েছে, তা সত্ত্বেও দলগুলি একটি করে পূর্ণ মন্ত্রীর পদ পেয়েছে। তাহলে আমরা সাতজন লোকসভার সাংসদ হয়েছি এবং আমাদের সাতজন লোকসভার সাংসদ রয়েছে, কেন শিবসেনা কেবল একটি স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী পদ পাবে? শিল্ডের দলের এই নেতার বক্তব্য, শিবসেনা বিজেপির পুরনো জোটসঙ্গী, তাই দলের একটি পূর্ণ মন্ত্রিত্ব প্রাপ্য ছিল। এটাই কিন্তু শিবসেনা দাবি করেছেন যে তারা বিজেপির পুরনো জোটসঙ্গী, তাদেরকে একটি পুরনো মন্ত্রিত্ব পদ দিতে হতো বা তাদের দাবি ছিল। এই প্রসঙ্গে বিজেপির সঙ্গে মন্ত্রিত্ব নিয়েই ইতিমধ্যেই টানাপোড়েন শুরু হয়ে গিয়েছে মহারাষ্ট্রের আরও এক শরিক দল এনসিপি অর্থাৎ অজিত পাওয়ারের মধ্যে। প্রাথমিকভাবে জানা গিয়েছে অজিতের দলকে একটি প্রতিমন্ত্রীর পদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, কিন্তু অজিত শিবির জানায় তাদের একজনকে পূর্ণ মন্ত্রী করতে হবে, যদিও তাদের এই আর্জি মানা হয়নি। এই বিষয়ে আপাতত ধৈর্য ধরার কথা বলেছেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত। আর বিজেপি বলেছে ভবিষ্যতে মন্ত্রিসভার সম্প্রসারণ হলে এনসিপির কথা মাথায় রাখা হবে। কিন্তু নতুন মন্ত্রিসভার সদস্যরা শপথ নেওয়ার দিন থেকেই শরিকদের এই ক্ষোভে স্বস্তিতে স্বস্তি রাখছে না পদ্ম শিবিরকে। পদ্ম শিবির কিন্তু এই শরিকদের নিয়ে অস্বস্তিতে রয়েছে। প্রসঙ্গত, সাবেক শিবসেনা ভেঙে বেশ কয়েকজন বিধায়ক এবং সাংসদ নিয়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছিল শিন্ডে। বিজেপির সমর্থনে তিনি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হন। অন্যদিকে কাকা শরদ পাওয়ার এনসিপি এনসিপি ভেঙে একইভাবে বিজেপির হাত ধরেন অজিত। এই প্রসঙ্গে শিন্ডে এবং বিজেপি সরকার উপমুখ্যমন্ত্রী হন তিনি। পরিষদীয় দলের শক্তির বিচারে পরবর্তী সময়ে শিন্ডের সেনাকেই প্রকৃত শিবসেনা এবং অজিতের এনসিপিকে প্রকৃত এনসিপির স্বীকৃতি দেয় নির্বাচন কমিশন। কিন্তু লোকসভা ভোটের ফলাফলে লোকসভা ভোটের যে ফল বেরোলো সেখানে দেখা যায় মাত্র একটি আসনে জয়ী হয়েছে অজিতের দল আর সাতটি আসনে জয়ী হয়েছে শিন্ডের শিবসেনা। কিন্তু মহারাষ্ট্রে কংগ্রেস, এনসিপি, শিবসেনা, এছাড়াও ব্র্যাকেটে বলা হয়েছে যে উদ্ধব বালসাহেব ঠাকরেকে নিয়েই তৈরি জোট মহাবিকাশ এবং আঘাড়ি বা এমভিপি পায় তিরিশটি আসন, আর বিজেপি, শিবসেনা, এনসিপির জোট মহাযুতি পায় সতেরোটি আসন। চলতি বছরের চলতি বছরের শেষেই মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন, তার আগে শরিক কাঁটায় বিদ্ধ হবে কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে পদ্ম শিবিরে। এই আবহে কিন্তু মোদী সরকারের অস্বস্তি বাড়িয়েছে এই শিন্ডের দল। কি হয়েছে যে সোমবার আপনারা জানেন যে রবিবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ নিয়েছেন এবং বিরোধী নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করে আসছিল যে এই সরকার পনেরো দিনের পনেরো দিনের বেশি টিকবে না। এই দাবি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে আসছিলেন। আর এই আবহে বিজেপিকে একেবারে চরম অস্বস্তিতে ফেলল বিজেপির এই পুরনো শরিক NDA. তবে বিজেপির তরফ থেকে এই প্রসঙ্গে এখনও কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। তবে এই সাংসদ, এই সাতজন সাংসদ, এছাড়াও আরও বিজেপির কয়েকজন সাংসদকে নিয়ে কিন্তু বিজেপির যারা নেতৃত্ব তারা কিন্তু অস্বস্তিতে রয়েছে। তবে সবচাইতে যে অস্বস্তি বাড়িয়েছে সেটা হলো যে শিবসেনা প্রতাপ রাও জাভেদ, আপনারা জানেন যে রবিবার স্বাধীনভাবে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী পদে শপথ নিয়েছেন। তবে দলের তরফে আর কোনো মন্ত্রী আর কোনো মন্ত্রী তাদের মন্ত্রিসভায় ঠাঁই হয়নি। তাই তাদের অভিযোগ যে তারা সাতজন সাংসদ, কিন্তু কেন তাদের তাদের মধ্যে একজনকে মন্ত্রী করা হয়েছে, তবুও তাদেরকে পূর্ণ মন্ত্রী করা হয়নি। অপরদিকে যারা বিজেপির আরও শরিক দল রয়েছে তাদের মধ্যে দুইজন একজন করে সাংসদ রয়েছে এক একটি দলের, যেগুলো বিজেপির আরও শরিক, তাদেরকে পূর্ণ মন্ত্রিত্বর পদ দেওয়া হয়েছে। এটাই কিন্তু অভিযোগ করেছে এই শিল্ডেরা। তবে সোমবার তৃতীয় NDA সরকারের মন্ত্রিসভা নিয়ে শ্রীরামকে প্রশ্ন করা হয়েছিল। সেখানে তিনি বলেন, আমরা একটা পূর্ণ মন্ত্রিত্ব আশা করেছিলাম। তাদের দাবি তাদেরকে একজনকে একটা পূর্ণ মন্ত্রিত্ব করা হোক। এবং তিনি আরও বলেন, অন্য শরিক দলগুলো প্রসঙ্গে উল্লেখ করে তার সংযোজন, মানে অন্য শরিক দলগুলোর কথা মনে করিয়ে দিয়ে তিনি বলেন, চিরাগ পাসওয়ানের মাত্র পাঁচজন সাংসদ রয়েছে এবং জিতেন রাম মাঝির একাই সাংসদ, জেডিএস মাত্র দুইজন সাংসদ নির্বাচিত হয়েছে, তা সত্ত্বেও দলগুলি একটি করে পূর্ণ মন্ত্রিত্ব পদ পেয়েছে। এবং তিনি বলেন এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে মনে করিয়ে দেন যে সেখানে এদের যেহেতু পাঁচজন এবং চারজন করে সাংসদ রয়েছে, আমাদের সাতজন লোকসভার সাংসদ রয়েছে, কেন শিবসেনা কেবল একটি স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মন্ত্রিত্ব পদ পাবে? শিল্ডের দলের এই নেতার বক্তব্যে শিবসেনা বিজেপির পুরনো জোট সঙ্গী, তাই দলের একটি পূর্ণ মন্ত্রিত্ব পদ প্রাপ্য ছিল, তারা একটি পূর্ণ মন্ত্রিত্বের দাবি করেছে। এই আবহে জোট সরকার চালাতে গিয়ে কিন্তু অস্বস্তিতে পড়েছে বিজেপি। আর দর্শক, এই জোট সরকার চালাতে গিয়ে একটু সমস্যাতে পড়তে হবেই, এগুলো স্বাভাবিক বিষয়, এটা কিন্তু হবেই। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এরা কিন্তু চাক্ষুষ দুইজন নেতা, তারা কিভাবে এই পরিস্থিতিকে সামাল দেয় এবং তাদের জোট সঙ্গীকে ঠিক রাখে সেটাই দেখার। ধন্যবাদ।